নমস্কার বন্ধুরা, Chandanar Paakshala-য় সবাইকে স্বাগত। আজকের রেসিপি বাঙালির খুবই পছন্দের চিংড়ি দিয়ে কচুর লতি। এই চিংড়ি দিয়ে কচুর লতি এতটাই টেস্টি হয় যে এক থালা গরম ভাত শুধুমাত্র এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকের রান্নাতে দেখাবো কিভাবে রান্না করলে কচুর লতি একটাও ঘেঁটে যাবে না, অথচ রান্না হবে নরম তুলতুলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি চিংড়ি দিয়ে কচুর লতি। প্রথমে কচুর লতিগুলোর খোসা ছাড়িয়ে 3 ইঞ্চ সাইজ মতো করে কেটে নিচ্ছি। এবারে গ্যাসে একটা কড়াইতে 3 কাপ জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করেছে। এখন ধুয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন হলুদটা একটু জলের মধ্যে মিশিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। 4 মিনিট ভাপিয়ে নেব। 4 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। 60% সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সময় ধরে সিদ্ধ করতে যাবেন না, তাতে কচুরলতিগুলো ঘেঁটে যেতে পারে। এবার একটা ঝুড়ির মধ্যে ঢেলে জল ঝরিয়ে নিচ্ছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর স্বাদটাও নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। চিংড়ি মাছ ভাজার পরে কড়াইতে 1.5 টেবিল চামচ মতো অবশিষ্ট তেল আছে, এর মধ্যেই আমি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিচ্ছি আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা বাটা। এখানে আমি 4টে শুকনো লঙ্কা শিলে বেটে নিয়েছিলাম, ওটাই দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা একটু তেলের মধ্যে মিশিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি মিশিয়ে নিয়ে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখগুলো আমি চিড়ে রেখেছিলাম। এই রান্নাতে আমি কোনো জল ব্যবহার করব না। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট ধরে রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। 6 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নুনটা দেখে নেব ঠিক আছে কি না। সামান্য একটু নুন লাগবে, একটুখানি নুন দিয়ে দিলাম। রান্নার শেষে সব সময় একটু দেখে নিতে হয় নুন মিষ্টি ঠিক আছে কি না। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, ঢাকাটাও দিয়ে দিলাম। ঢাকা চাপা অবস্থায় আরও 2 মিনিট রেখে দেব, তারপর সার্ভ করব।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য।
তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।